আন্টি, আমাদের জন্য মেলায় কিছু পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে তো। চুপটি করে মায়ের সাথে বসো, আজকে বড়দের পাশাপাশি তোমাদেরও মেলায় কী কী কালেকশন পেয়ে যাবে সবই দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম সবাইকে Mahir and Mom চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটি সাপ্তাহিক মেলার ভিডিও শুরু করছি। এটি প্রতি শনিবারে বসে। তো আজকে আমাদের সবার বাসার আদরের সোনামণিদের কথা চিন্তা করে তাদের যে কালেকশনগুলি মেলায় পেয়ে যাবেন সেগুলি আজকে দেখিয়ে দিচ্ছি। এই ডাইসগুলি যে দেখতে পাচ্ছেন, এই ছোটোগুলি পেয়ে যাবেন পঞ্চাশ টাকায় আর বড়গুলি পেয়ে যাবেন একশো টাকায়। আর এখানে প্রচুর প্রচুর খেলনার কালেকশন আছে। এছাড়াও কিন্তু আরও অনেক দোকান বসে এখানে, আর অনেক টাইপের আপনারা খেলনা পেয়ে যাবেন। ছেলে বাচ্চা থেকে শুরু করে মেয়ে বাচ্চাদেরও প্রচুর কালেকশন আছে। পিস্তল থেকে শুরু করে ওয়াটার গান, তাছাড়া এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ কি কি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য আরও অনেক কালেকশন আছে। তোমরা এই মেলায় আসলেই নিয়ে নিতে পারবে। আর যারা বড়রা মেলায় বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা ছোটদেরকে নিরাশ করা যাবে না। তারাও চাইলে আপনারা বাচ্চাদের খেলনার পাশাপাশি অনেক জুতা, জামা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর এই যে বড় বড় খেলনা, এগুলির প্রাইস কিন্তু খুব বেশি না, একশো তিরিশ টাকাই কেনাকাটা করতে পারবেন। এই যে ছেলে বাচ্চাদেরকে এরকম মোটরসাইকেল দিলে তারা তো খুবই খুশি হয়ে যায়। ছেলে বাচ্চা মানেই বল, গাড়ি, পিস্তল এই টাইপের জিনিসগুলি তারা খুবই পছন্দ করে থাকে। এই যে ভাইয়া যত্ন সহকারে এই জিনিসগুলি সাজাচ্ছিল। তো আমি আমার সবার আদরের সোনামণিদের কথা চিন্তা করে একটু ভিডিও করে নিয়েছিলাম যে বাচ্চাদের জন্য একটু যাতে তারা কি কি কালেকশন পেয়ে যায় বা বাচ্চার মায়েরা বাবারা যাতে দেখে নিতে পারে। আর এছাড়া বাচ্চা মেয়ে বাচ্চাদেরও কিন্তু কিচেন সেট ছিল, যেটার প্রাইস ছিল একশো ষাট টাকা। তাছাড়া হাঁড়ি পাতিল এই টাইপেরও অনেক কালেকশন ছিল। এই যে কিচেন সেটটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস মাত্র একশো ষাট টাকা ছিল। আর বাচ্চাদের আমার মনে হয় একটু চিপ প্রাইসে খেলনা কিনে দেওয়াটাই ভালো, কারণ বাচ্চারা তো বেশি দিন আসলে খেলনা রাখে না, তো কম দামে কিনে দিলে একটু তাও সাশ্রয়ী হয়। তো এই মেলাটা প্রতি শনিবারে বসে সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত। তো আপনারা যে কেউ যদি যান সকাল সকাল চলে যাবেন এগারোটা বারোটার দিকে। তো পাশে আরেকটা দোকানে গিয়েছিলাম, এখানে যা জিনিস দেখতে পাচ্ছেন সবই একশো টাকা কিনতে পারবেন। তো একটা বক্স দেখতে পেলাম, এই বক্সটাতে কিন্তু কয়েকটি চেম্বার আছে, এটা মাত্র পঞ্চাশ টাকায় কেনাকাটা করতে পারবেন। বক্সটা আমি একটু খুলে তাও আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে দেখেন আপনারা চারটা পাঁচটা ছয়টা ছয়টা চেম্বার পেয়ে যাবেন। ভর্তা টর্তা রাখার জন্য বা ভাতের সাথে কিছু তরকারি ক্যারি করার জন্য খুবই ভালো হবে। আর এই যে বড় বড় যে বাস্কেটগুলি দেখতে পাচ্ছেন বা ঝুড়ি, এই ফার্স্ট এইডের বক্স, প্রত্যেকটার প্রাইসই একশো টাকা করে। এই বড় বালতি, মোড়া যাই দেখতে পাচ্ছেন, এত বড় বল ঝুড়ি মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আর তাছাড়া আরও একটা জিনিস খুবই আশ্চর্য হলাম যে এখানে চার পিস বা পাঁচ পিসের যে বক্সের সেট, এইটার প্রাইসও মাত্র একশো টাকা ছিল। আমি মানে শুনে একটু অবাক হলাম আর কি।
তো যারা একটু কম প্রাইসের মধ্যে এরকম বক্সের কালেকশন নিতে চাচ্ছেন তারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর কেউ যদি বলে যে না বক্সের অনেক হাই কোয়ালিটি লাগবে, তাহলে তাদের জন্য আসলে এটা না নেওয়াই ভালো। কিন্তু যারা একটু কম প্রাইসের মধ্যে সবসময় রাফ ইউজের জন্য এই টাইপের বক্স খুঁজছেন তারা এখান থেকে একশো টাকায় নিয়ে নিতে পারেন। এই যে তিনটার সেট হবে, পাঁচটার আছে, চারটা আছে, এরকম বিভিন্নটা বিভিন্ন সংখ্যার হবে। তো পাশে কিছু জুতার কালেকশন ছিল যেগুলি দুইশো টাকা করে সেল করছিল। রাফ ইউজের জন্য এই জুতাগুলি মোটামুটি ভালোই হয়, ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে খুবই ভালো লাগে। এই যে দেখেন, এটা ইয়েলোর মধ্যে ভালো লাগছিল। আর অনেক জুতিরও কালেকশন ছিল যেগুলি দুইশো টাকা করে সেল করছিল, যেগুলি চুমকি, পাতি বা জরি সুতার কাজ করা থাকে, বিভিন্নটা বিভিন্ন টাইপের, ব্ল্যাক, গোল্ডেন বা ইয়েলো গোল্ডেন যেটা আছে এই টাইপের কালারের মধ্যে পেয়ে যাবেন। এই টাইপের জুতাগুলি বিভিন্ন ড্রেসের সাথে পরলেই যে কোনো কালারের জুতার সাথে জামার সাথে পরলে মানিয়ে যায়। আর এছাড়া বড়দের পাশাপাশি ছোটদেরও অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। ছোটদের জুতাগুলি দেখতে খুবই কিউট লাগছিল। তো মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা উভয়দেরই আপনারা জুতার কালেকশন পেয়ে যাবেন। আর মেলায় কিন্তু শীতের কালেকশন অলরেডি চলে এসেছে, আমি শীতেরও আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিব। তো আগে জুতার কালেকশনগুলি আপনাদের দেখাই। এই যে ছেলে বাচ্চাদের জুতাও কিন্তু এখানে আছে। আর এই যে শীত তো চলে এসেছে, এরকম কনভার্স টাইপের যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা। তো আমি প্রত্যেকটারই কিন্তু আস্কিং প্রাইস বলছি, আপনারা দামাদামি করবেন। আর মেলাতে যে যত ভালো দামাদামি করতে পারবেন সে তত সস্তায় কেনাকাটা করতে পারবেন। আর এই ছোট্ট কিউট জুতাটার প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা। আমার কাছে জুতাটা খুবই ভালো লাগছিল, কিউট, রেড এবং ব্ল্যাকের মধ্যে ভেলভেট কাপড়ের। তো যার দামাদামি করার দক্ষতা বেশি ভালো সে তত সস্তার মধ্যে কেনাকাটা করতে পারবেন। আর মেলাতে কিন্তু অনেক কমের মধ্যে কেনাকাটা করা যায়, মার্কেটের থেকেও অনেক কম দামে এখানে তারা সেল করে থাকে। আর এখানে প্রচুর প্রচুর দোকান আছে। আমার চ্যানেলে এই টাইপের মেলার ভিডিও বা shopping টাইপের ভিডিও প্রচুর আছে, আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আর চ্যানেলটি একটু কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমি মেলার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা আমার নোটিফিকেশনটি পেয়ে যান। আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে চ্যানেলের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার বাটনে চাপ দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। তো চলুন আপনাদের কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিই। এই থ্রি পিসগুলি আটশো টাকা করে প্রাইস যাচ্ছিল, সিকোয়েন্সের কাজ করা। তো এই সিকোয়েন্সের ড্রেসগুলি বাসায় পরার জন্য, তাছাড়া কারো বাসায় বেড়াতে গেলে দেখা যায় সবসময় তো জর্জেট টাইপের ড্রেস পরে থাকা সম্ভব হয় না, তো এই ড্রেসগুলি বানাতে পারেন। তো এছাড়াও কিন্তু অনেক টাইপের ড্রেস এখানে পেয়ে যাবেন, ব্লক বাটিক থেকে শুরু করে। আর আমার কাছে আসলে বাটিকের ড্রেসগুলি খুবই ভালো লাগে, যেহেতু কালারফুল হয়, একটু বাসায় পরার জন্য বা গরমের দিনে খুবই কমফোর্টেবল হয়।
আর এই বাটিকের ড্রেসগুলি সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো ছয়শো টাকা মধ্যেই পেয়ে যাবেন। তা যারা আসলে টেলারের কাজ জানেন তাদের জন্য তো খুবই ভালো একটা নিউজ যে আপনারা এখান থেকে খুবই সস্তায় কেনাকাটা করে নিজে সেলাই করে নেবেন। আর যারা পারেন না তারা আসলে দর্জির কাছ থেকে সেলাই করে নেবেন। আর এখানে তো ফুলকারি থেকে শুরু করে যে আরও হিউজ হিউজ পরিমাণ আপনারা ড্রেস পেয়ে যাবেন। আর মেলায় কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে চাদরেরও কালেকশন পেয়ে যাবেন। আমার গত আরও একটা ভিডিওতে আমি কিছু সাড়ে তিনশো টাকার বাটিকেরও চাদরের কালেকশন দেখিয়েছিলাম, যারা এখনও দেখেনি সেই ভিডিওটি কষ্ট করে দেখে আসবেন। আর ফ্লোরাল প্রিন্টের চাদর থেকে শুরু করে আপনারা বিভিন্ন টাইপের চাদর পেয়ে যাবেন সাতশো আটশো টাকার মধ্যে। আর এখানে যারা ওয়েস্টার্ন ড্রেস পরেন তাদেরও হতাশা আর কিছু নাই। ওয়েস্টার্ন ড্রেস যারা পরে তাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে উইন্টারের জন্য। তো আমি একটু সকাল সকাল গিয়েছিলাম, মামার এক দোকান সাজাচ্ছিল। এই ড্রেসটা খুবই ভালো লাগছিল, গাউন টাইপের। এটার প্রাইসটা ছিল পাঁচশো টাকা। এরকম টাইপের আরও অনেক ড্রেস আছে, যেহেতু তারা দোকান মাত্র সাজাচ্ছিল তো এর জন্য আমি সব দেখাতে পারিনি। এটা কিন্তু একটু মোটা কাপড়ের মধ্যে পাঁচশো টাকা হিসেবে খুবই সুন্দর, মানে আমার কাছে ড্রেসটা খুবই ভালো লেগেছে। যারা হিজাব করে তারাও চাইলে কিন্তু এটা এই উইন্টারের জন্য নিয়ে উপরে সুন্দর রেড কালার বা ব্ল্যাক কালারের হিজাব দিয়ে পরলে খুবই ভালো লাগবে। তো এই যে শীতের কালেকশন দেখিয়ে দিচ্ছি, শীতের যে যাই নেবেন পঞ্চাশ টাকা করে পড়বে। তো আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি, সব তো আসলে দেখানো সম্ভব না, মেলায় এসে ভিজিট করে আপনাদেরকে কেনাকাটা করতে হবে। তো মেলাটা কোথায় বসে আমি একটু পরে বলে দিচ্ছি, একটু কালেকশনগুলি দেখে দিই তারপরে আপনাদের বলে দিচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। এই যে রেড কালারের আরেকটা ছিল, এখানে আপনাদেরকে একটু বেছে কেনাকাটা করতে হবে। এগুলি সবগুলি লটের মাল, এগুলো যে ইউজড প্রোডাক্ট তা না, কিন্তু লটের মাল, আপনারা একটু দেখে শুনে কেনাকাটা করবেন। এখানে প্রত্যেকটার প্রাইসই যে এটাও পঞ্চাশ টাকা করে, ছোট বড় যাদের যেটাই হয় আপনারা সাইজ অনুযায়ী এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর ছোট বাচ্চাদের এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু টপস টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা দেড়শো টাকার মধ্যেই এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর লাগছিল। আর বাচ্চাদের জিনিস তো আসলে জুতা বলেন জামা বলেন প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল যে সবগুলি নিয়ে নিই। বাচ্চাদের এই যে প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে ছবি দেওয়া ছিল ড্রেসগুলি খুবই ভালো লাগছিল, রেড কালার পিঙ্ক কালার। তা আমি দুইটা আপনাদেরকে দেখাবো, তারপরেও একটু সামনাসামনি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এখানে। আর এরকম মেলায় অনেক অনেক দোকান বসে, মেলাটি খুবই বড় আকারে বসে, আপনারা একটু সময় নিয়ে মেলায় আসবেন আর দেখে শুনে কেনাকাটা করবেন। এই যে এখন যে বাচ্চাদের ড্রেসটি দেখাচ্ছি এটার প্রাইস ছিল দেড়শো টাকা। এটা আপনারা পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে পরাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর যে পিঙ্ক কালারের আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এগুলোর সাথে চাইলে ম্যাচিং করে ট্রাউজার বা লেগিংস জেগিংস যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। তো আরেকটা জিনিস আমি দেখলাম ওদের, আমি এত মেলার ভিডিও করেছি আমি এই টাইপের ইয়াগুলি পাজামাগুলি এখানে দেখিনি, আজকেই ফার্স্ট আমি দেখলাম। আসলে মেলায় এক এক সময় এক এক টাইপের কালেকশন আসে, সবসময় এক টাইপের কালেকশন আসে না।
তো এই যে, যে পাজামাগুলো দেখছিলাম, এই যে এইখানে ছবি করা ছিল, খুবই ভালো লাগতেছিল। আপনারা বাসায়ও পরানোর জন্য যে সামনে শীত আসছে, ম্যাচিং করে বাচ্চাদের নিয়ে নিতে পারেন, মেয়ে বাচ্চাদের জন্য বা ছেলে বাচ্চাদের, যার যেটা পছন্দ এরকম এখান থেকে নিয়ে নেবেন। আমার কাছে প্রত্যেকটা কালারই খুবই ভালো লাগতেছিল। উপরে জামার সাথে পাজামাগুলি ম্যাচিং করে পরালে মেয়ে বাচ্চাদের খুবই কিউট লাগবে। তো এখানে এই টাইপের পাজামার পাশাপাশি লেগিংস জেগিংস আরও অনেক কিছু আছে। তো আরও কিছু ড্রেসের কালেকশন দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি ড্রেসেরও প্রচুর দোকান বসে, আর চাদর, তাছাড়া শাড়ি, এই টাইপের তো অনেক দোকান থাকে। তো এই যে আরেকটা যে ড্রেসটা দেখাচ্ছিলাম, এটার প্রাইস ছিল সাড়ে ছয়শো টাকা। তো অবশ্যই সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আর ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে নবোদয় হাউজিং, এটা নবোদয় মোহাম্মদপুর ঢাকা নবোদয় মেলাটি বসে নবোদয় বাজার, যে বাজারের পিছনেই। আপনারা নবোদয় বাজারে এসে কাউকে বললেই দেখিয়ে দিবে। প্রতি শনিবার সকাল দশটা থেকে রাত দশটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।